মিডওয়াইফ পদ সংখ্যা 9টি, ড্রেসার পদ সংখ্যা 6টি, জুনিয়র স্টাফ নার্স পদ সংখ্যা 10টি। আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর, ওয়াপদা ভবন, পাঁচতলা, মতিঝিল, ঢাকায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এইসব নিয়ে বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর, ওয়াপদা ভবন, পাঁচতলা, মতিঝিল, ঢাকায় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে সরকারি আদেশ অনুযায়ী প্রচলিত বেতন স্কেল ও ভাতা দিতে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ নিয়োগ ও প্যানেল তৈরির লক্ষ্যে নিম্নোক্ত শর্তাধীনে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইন ব্যতীত ডাকযোগে বা জিমেইলে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনারা যারাই আবেদন করেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম, বেতন স্কেল ও পদ সংখ্যা। পদের নাম উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil. বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। বেতন গ্রেড দশম, জাতীয় স্কেল 2015, পদ সংখ্যা 81টি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ বা সিজিপিএ 3.00 থাকতে হবে। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ বা সিজিপিএ নিম্ন নয়। সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, বেতন স্কেল 12,500 থেকে 32,000 30,230। বেতন গ্রেড 11, জাতীয় স্কেল বেতন 2015, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা নিরাপত্তা ও অনুসন্ধান সংক্রান্ত কাজে 5 বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি বা কোনো পরীক্ষাতেই দ্বিতীয় শ্রেণী বা সমমানের দ্বিতীয় সিজিপিএ এর নিম্নে নয়। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ, ব্যবহারিক জ্ঞান থাকতে হবে।
ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500 থেকে 30,230, বেতন গ্রেড 11, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, পদ সংখ্যা 25টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে diploma in pharmacy, diploma in medical technology বা ডিপ্লোমা ইন মেডিকেল প্যাকারিস্ট বা সমমান। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএ বা সিজিপিএ এর নিম্নে নয়। সিনিয়র স্টাফ নার্স, বেতন স্কেল 11,300 থেকে 27,300, বেতন গ্রেড 12, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং, সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ এর নিম্নে নয়। হিসাব সহকারী, বেতন স্কেল 11,000 থেকে 26,590, বেতন গ্রেড 13, জাতীয় বেতন স্কেল 2015, পদ সংখ্যা 30টি। উচ্চমান সহকারী, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 77টি। দুটারই শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ বা সিজিপিএ নিম্নে নয়। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ, ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। জুনিয়র স্টাফ নার্স, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ এর নিম্নে নয়। ড্রেসার, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা, পদ সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সমমান পরীক্ষায় পাশ, উক্ত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ এর নিম্নে নয়। সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মিডওয়াইফ, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা, পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পাশ, অর্থাৎ এসএসসি পাশে এই পদে আবেদন করতে পারবে। উক্ত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ নিম্নে নয়। সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ দ্রষ্টব্য, শিক্ষা মন্ত্রণালয়ের 2/3/2010 তারিখে প্রজ্ঞাপন মোতাবেক এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে এখানে প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ দেওয়া আছে।
শিক্ষা মন্ত্রণালয়ের 2/6/2009 তারিখে প্রজ্ঞাপন মোতাবেক অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপি এর ক্ষেত্রে এখানে সিজিপি এর পয়েন্ট স্কেল দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে করে নেবেন। তো নিচের এইদিকে আর অন্যান্য শর্তাদি দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে করে নেবেন। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।